আগামী দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে নবকিশলয় স্কুল অ্যান্ড কলেজের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হবে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের। নারায়ণগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শরীফ চৌধুরী জানান, এই অনুষ্ঠানের মধ্যমণি হিসেবে উপস্থিত থাকবেন কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক তিনবারের স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান শিল্পপতি নুরুজ্জামান খান। এই উপলক্ষে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের সাথে এক প্রস্তুতিমূলক মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। খান সাহেবের দিক নির্দেশনামূলক বক্তব্যে তিনি বলেন, অনুষ্ঠান জাঁকজমকপূর্ণ করার জন্য যা করা দরকার তার সার্বিক সহযোগিতা করবেন। প্রাক্তন ছাত্রছাত্রীরা তার দিক নির্দেশনামূলক কথায় সন্তুষ্টি প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট গুলজার হোসেন, বর্তমান কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন। প্রাক্তন ছাত্রদের পক্ষে উপস্থিত ছিলেন সাবেক কৃতি ছাত্র পূর্ব চনপাড়া বিএনপির সাধারণ সম্পাদক এম এ হালিম সহ শিক্ষক এবং প্রাক্তন আরও অনেক ছাত্রছাত্রীবৃন্দ।
আমার অধিকার, আমার সম্বন্ধে সমর্থন করার অধিকার থাকা উচিত এবং শ্রদ্ধা উচিত। যে যাই আজকে আমরা সামনে আপনারা এই যে ছাত্র জনতা মিলে দেশে একটা সুন্দর পরিবেশ আসছেন এবং এই চল্লিশ হাজার কামানোর জন্য মানে বাড়ি বা যত দূর পর্যন্ত লিচুই চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা কামানোর জন্য দুই হাজার পাঁচ হাজার টাকা খরচ হয় না, চল্লিশ হাজার টাকা কামানোর জন্য এটা দিচ্ছে গায়ে ই পর্যন্ত নারা পর্যন্ত। সেই জন্য আমরা এই চল্লিশ হাজার কামানোর জন্য মানে বাড়ি বা যত দূর পর্যন্ত লিচুই চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা কামানোর জন্য দুই হাজার পাঁচ হাজার টাকা খরচ হয় না, চল্লিশ হাজার টাকা কামানোর জন্য এটা দিচ্ছে গায়ে ই পর্যন্ত নারা পর্যন্ত। সেই জন্য আমরা দেখেন ইয়া বিক্রয় এটা খারাপ লোক থাকে, এই যে ঢাকাটা ওর দেখাই গেলে এর নাম পরিচয় দিতে দেওয়া যায় না। এরা এই যে বাচ্চারা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বিদেশ লেখাপড়া করছে, এইটা ফুটে উঠে রাখে, এইটা প্রচার করেন জিনিসটা। এই যে বাচ্চাকে দেখলে আমার তো অনেক মায়া লাগে এবং দেখবার মতন তার মতো যে কোনো পরিবার, আমার যে কোনো পরিবার।